সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আবারও মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালো মানবিক সাংসদ খলিলুর রহমান। গতকাল কেরালাতে মৃত্যু হয় সিরাজ শেখ নামের sagordighi-র মণিগ্রাম অঞ্চলের ভাটপাড়া এলাকার বাসিন্দার। আজ সেই পরিবারের পাশে দাঁড়ালো সাংসদ খলিলুর রহমানের প্রতিনিধি দল। ঈদে ফেরা হলো না পরিযায়ী শ্রমিক সিরাজ শেখের। সিরাজ শেখ দুই মাস আগে কাজে গিয়েছিল কেরালায়। Murshidabad এর sagordighi-র মণিগ্রাম অঞ্চলের ভাটপাড়া এলাকায় বাড়ি সিরাজ শেখের। এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার সহ এলাকা জুড়ে।
চাই। আমি সহযোগিতা চাই। আমার ছোট ছোট ছেলেপিলে আছে, আমি ছেলেপিলে যেন মানুষ করতে পারি, এরকম আমাকে একটা সহযোগিতা করবে। আমি এটুকু চাই। আমার কাছে চাইছি আমাকে যেন আমার পাশে এসে দাঁড়ায়, আমাকে যেন কোনো কাজ কর্ম সাহায্য দেয়, আমাকে যেন কোনো একটা সাহায্য ভালো করে ছেলেপিলেকে খাওয়াইতে পারি।
আমরা প্রথমত শুনলাম যে এটা প্রথমত মরার খবরটা আমরা শুনলাম, তার আগে খোঁজ নিয়ে দেখলাম যে নাকি দিন দশ পনেরো আগে জ্বর হয়েছিল। হ্যাঁ, এই জ্বর থেকে তারপরে একটু সুস্থ হয়েছিল। সুস্থ হওয়ার পর তো শুনলেন তার পরিবারের মুখ থেকে, সুস্থ হওয়ার পর সে সকালবেলায় কাজে বেরিয়েছিল, কাজ করতে পারবো নাও বলেছিল। তাকে সেখানকার ঠিকাদার আবার জোর করে কাজে নিয়ে গেছিল হয়তো, তারপরেই ঘটনাটা ঘটে। না, এখন পর্যন্ত কোনো তার সহানুভূতি নেই। আমরা যখন কালকে এই ঘটনাটা শুনলাম তখন এটা আমরাও শুনেছিলাম যে যা বডি এখানে পাঠার জন্য যা খরচ হবে বা যা ব্যবস্থা করতে হয় সব রকম ব্যবস্থা করবেন। তারপরে আজকে আমরা এটা জানলাম যে না, সে কোনো রকমের সহযোগিতা করেনি। হ্যাঁ, ওখানে আরও এলাকার লোক অনেক কাজে গেছে, তারা কিছু চাঁদা তুলে তাকে পাঠার ব্যবস্থাটা করেছে। আজকে আমরা দেখলাম যে খলিলুর সাহেব তার প্রতিনিধি পাঠিয়েছিল, তার পাশে ছিল পঞ্চায়েত সমিতির মেম্বার, ছিল মণিগ্রাম পঞ্চায়েতের প্রধান, আমার ভাটাপাড়ার মেম্বার, হ্যাঁ হাজব্যান্ড, এনারা সবাই মিলে ছিল। যথাসাধ্য করে গেল। এবং আগামীতে আমাদের গ্রামের যে দাবি, আমার গ্রামের পক্ষ থেকে যে তার একটা স্থায়ী কাজ, সেটাও আশ্বাস দিয়ে গেল, যেটা মাননীয় সংসদ সাহেবের সাথে আলোচনা করে একটা ব্যবস্থা করবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.